গ্রামের বাচ্চাদের ওয়াটার পোলো খেলা, এরা হয়তো জানেই না ওয়াটার পোলো নামে একটা খেলা রয়েছে। এরা ফুটবল খেলতেছিল, গোসল করতে এসে এরা খুব আনন্দ সহকারে খেলা করছে পানির মধ্যে। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল গোল হয়ে গেছে, গোল। দেখা যাক ফুটবলে নিয়ে তারা খেলছে, কে কেমন গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোলকিপার ধরে ফেলেছে, গোলকিপার থ্রু করে দিল, না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়নি। অসাধারণ খেলা, বাচ্চারাও খেলে মজা পাচ্ছে, আমরাও মজা পাচ্ছি। দুষ্টামি করতেছে এরা, এরা রেসলিং খেলতেছে পানির মধ্যেই। তবে এই বয়সের আনন্দটা আসলেই খুব আনন্দের। এগুলো আমরা স্মৃতি ছোটবেলায় খেলাধুলা করি, দুষ্টামি করি, একটু মারামারি, এর মধ্যে একটা তৃপ্তি রয়েছে, কিন্তু বড় হলেই এটা বড় আকৃতির হয়। গ্রামের ওয়াটার পোলো খেলা চলছে। গ্রামের বাচ্চারা হয়তো জানেই না ওয়াটার পোলো নামে একটা খেলা আছে। তারা ফুটবল দিয়ে খেলছে, দেখে ভালো লাগলো। নিয়ম কানুন হয়তোবা মিল নেই, কিন্তু তারপরও গ্রামের বাচ্চারা খুব আনন্দ করতেছে ফুটবল খেলতে এসে, গোসল করতে এসে। এটা পুনরায় তারা আবার খেলাধুলা শুরু করেছে, খুব আনন্দ পাচ্ছে। এটাই গ্রামের সুইমিং পুল। কঠিন খেলা খেলা চলছে, ওয়াটার পোলো খেলা। দেখা যাক কে গোল করে, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মনে হয় হলো না। সেই আনন্দ, ফাঁকা মাঠ, কিন্তু না, এ তো দেখা যায় রেসলিং এর মতো খেলা। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না।